আমি আসলে পলাশ আঙ্কেলের গান, প্রিয়া আমার গান দেখে আসলে ইচ্ছে ছিল একটা দেহতত্ত্বের গান করার, কিন্তু আমি আসলে সেই সিক্স সেভেনে থাকতে ওই গানগুলো আমি গাইতাম বা এক করতাম, এখন আসলে প্র্যাকটিস নাই। যদি ওইরকম গান গাওয়া যায় তাহলে পরবর্তীতে আমি একটু দেখে গানটা আমি দেহতত্ত্বের গান যদি গাওয়া যায় তাহলে গাইবো। ওই যে গান আছে না যে "ও তোর মাটির দেহ মাটি হবে পুড়ে হবে", যে এই ধরনের গান যদি গাওয়া যায় আমি পরবর্তীতে আবার গানটি করব, ইচ্ছে আছে। আসলে আমরা কেউই আসলে, হ্যাঁ, কখন কি হবে কার আসলে আমরা কেউই জানি না, সবকিছু আমাদের মেনেই সামনের দিকে এগোতে হবে।
জয় গুরু, জয় গুরু।
আমি ঠাকুরের চরণে একটি সঙ্গীত নিবেদন করার চেষ্টা করছি। তোমায় হৃদ মাঝারি রাখব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখব, ছেড়ে দেব না। ছেড়ে দিলে প্রাণের ঠাকুর আর তো পাহাবো না তোমায়। ছেড়ে দিলে প্রাণের ঠাকুর আর তো পাহাবো না। না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখব, ছেড়ে দেব না। দেওঘরের ওই রাঙা মাটি দেখি সোনার চেয়ে আরও খাঁটি। দেওঘরের ওই রাঙা মাটি দেখি সোনার চেয়ে আরও খাঁটি। গেলে সে তাই প্রাণ যে জড়ায় ভাবে না থাকে না। গেলে সে তাই প্রাণ যে জড়ায় ভাবনা থাকে না। না না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখব, ছেড়ে দেব না। দীক্ষা নিয়ে দয়াল তোমার বলেছি সব আমার আমার। দীক্ষা নিয়ে দয়াল তোমার বলেছি সব আমার আমার। একবারে জয় গুরু জয় গুরু বলে দেওঘর চলো না। একবারে জয় গুরু জয় গুরু বলে দেওঘর চলো না। না না না, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখব, ছেড়ে দেব না। তোমার নামের এমন শক্তি, আপনা আপনি আসে ভক্তি, তোমার নামের এমন শক্তি, আপনা আপনি আসে ভক্তি। তুমি আছো আমার হাতটি ধরে, তাই একলা ভাবি না। তুমি আছো আমার হাতটি ধরে, তাই একলা ভাবি না। না না না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যে বুঝেছে তোমার মহিমা, তোমায় ছাড়া আর কিছু চাই না। যে বুঝেছে তোমার মহিমা, তোমায় ছাড়া আর কিছু চাই না। তারে সকল দুঃখ গেছে চলে গেছে বেদনা, তারে সকল দুঃখ গেছে চলে গেছে বেদনা। না না না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে প্রাণের ঠাকুর আর তো পাহাবো না তোমায়, ছেড়ে দিলে প্রাণের ঠাকুর আর তো পাহাবো না। না না না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। জয় গুরু।
জয় গুরু। আসলে আজকে শুরু থেকেই শেষ পর্যন্ত প্রত্যেকটি গানের এই ভাবার্থ খুব অনেক অনেক গভীরে। তো যার উপস্থিত ইষ্ট পিপাসু, আমার প্রদীপ দ্বারা দেখছিলাম একবার প্রথম অবস্থায়, ভাবছিলাম যে প্রদীপ।